আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকে এমন একটি বিষয়ে আপনাদের তথ্য দিতে চাই যেটা এই পৃথিবীকে নতুন করে ইসলাম ধর্মের দিকে মানুষকে দীক্ষিত করবে। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে তার হাদিসে যে কথাগুলো বলে গেছেন, বিজ্ঞানীরা আজকে এসে তার প্রমাণ পেলেন। অর্থাৎ আমেরিকার সেই নাসা, তারা আবিষ্কার করলেন মহাকাশে ফেরেশতারা জিকির করছে। তবে নাসা বলছে না যে ফেরেশতা, তারা বলছে যে সেখানে তারা শব্দ পেয়েছে। তবে মুসলিম বিভিন্ন পণ্ডিতরা বলছেন এটি হবে রাসূলের সেই মেরাজ থেকে ফিরে এসে বলা সেই উক্তিটি, অর্থাৎ আকাশে বা মহাশূন্যে বা মহাকাশে অজস্র ফেরেশতারা সেজদা করছে এবং জিকির করছে, এবং নাসা সেই শব্দটি পর্যন্ত শুনিয়েছে রেকর্ড করে। দর্শক, এটার উপরে আমরা কথা বলবো। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আরেকটি বক্তব্য ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের ইশারায় চাঁদকে যে দ্বিখণ্ডিত করেছিল, সেই ব্যাপারেও কিছু তথ্য আজকে জানাবো আপনাদের। দর্শক, মহাকাশ নাকি সম্পূর্ণ নিঃশব্দ, এটাই এতদিন বিজ্ঞানীদের ধারণা ছিল। কিন্তু নাসার গবেষণায় উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য। মহাশূন্য থেকে ভেসে আসা এক রহস্যময় ধ্বনি রেকর্ড করেছে নাসা, যা শুনে গবেষকরা অবাক। তাদের মতে এটি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে কোনো মন্ত্র বা সঙ্গীত গাওয়ার মতো শোনাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই শব্দ কি সত্যি শুধু বৈজ্ঞানিক কম্পন নাকি ফেরেশতাদের জিকির ধ্বনি? 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মহাকাশের প্রতিটি অংশে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং আল্লাহর জিকিরে ব্যস্ত। তাহলে কি এবার সেই সত্যের প্রমাণ পেল বিজ্ঞানীরা? সহিহ মুসলিমের হাদিসের মতে, যখন মিরাজ থেকে ফিরে আসেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন সাহাবারা তাকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আকাশে দেখেছেন কি শুনেছেন? জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখতে পাও না, আমি যা শুনেছি তোমরা তা শুনতে পাও না। আকাশ জুড়ে প্রচণ্ড কম্পনের শব্দ শোনা যাচ্ছে, আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য। আকাশ জুড়ে প্রচণ্ড কম্পনের শব্দ শোনা যাচ্ছে, আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য। আকাশের প্রতিটি অংশে এমনকি 4 আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই, সেখানে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং তারা নিরবিচ্ছিন্নভাবে আল্লাহর জিকিরে মশগুল। নাসার our universe is not silent এবং লিসেন টু the universe শীর্ষক প্রতিবেদনে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে কিভাবে মহাকাশের শব্দের সৃষ্টি হয়। সংস্থাটির অত্যাধুনিক টেলিস্কোপ ও গবেষণা সরঞ্জামের মাধ্যমে এসব মহাকাশীয় শব্দ শনাক্ত ও রেকর্ড করা সম্ভব হয়েছে। নাসার চন্দ্র এক্স-রে অবজারভেটরি এবং অন্যান্য দূরবীক্ষণ যন্ত্রের তোলা ছবিগুলোর 3টি নতুন সোনিফিকেশন প্রকাশিত হয়েছে। এই প্রকল্পের উপর ভিত্তি করে তৈরি নতুন এক ডকুমেন্টারি নাসার স্ট্রিমিং প্ল্যাটফর্মে আত্মপ্রকাশ করে। সোনিফিকেশন হল তথ্যকে শব্দে রূপান্তর করার প্রক্রিয়া। চন্দ্র এবং অন্যান্য দূরবীক্ষণ যন্ত্রগুলো মহাকাশ থেকে যে বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করে তা সাধারণত ডিজিটাল সংকেত আকারে থাকে এবং পরে চিত্র আকারে রূপান্তরিত করা হয়। সোনিফিকেশন প্রকল্প সেই তথ্যকে শব্দে রূপান্তর করে, যা নতুন এক অভিজ্ঞতা সৃষ্টি করে। গবেষকদের মতে মহাকাশে ছড়িয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের বিকিরণের ফলে কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয়, যা থেকে এসব শব্দের উৎপত্তি ঘটে। মূলত এসব শব্দ ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ হিসেবে থাকে, যা পরবর্তী সময় শব্দ তরঙ্গে রূপান্তরিত করা হয়। লক্ষ্য করলে দেখা যাবে 1400 বছর আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন যে আকাশে কাঁপুনির মতো শব্দ হয়। নাসা বর্তমানে বলছে এই শব্দগুলি কাঁপুনির কারণে সৃষ্টি হয়। এমনকি গবেষণার সাথে যুক্ত একজন বিজ্ঞানী মন্তব্য করেছেন যে শব্দ শুনে তার মনে হয়েছে যেন একত্রে বিলিয়ন বিলিয়ন মানুষ গ্রেগরিয়ান চ্যাট গাইছে। তবে 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আকাশে ফেরেশতারা একত্রে আল্লাহর জিকির করছে। দর্শক, এটা কি প্রমাণ করছে? 1400 বছর আগে যে বিশ্বনবী তার হাদিসে বর্ণনা করে গেছেন বা তার সাহাবীদের বলে গেছেন, আজ তার প্রমাণ পেল বিজ্ঞানীরা। দুটো বিষয় খেয়াল করবেন। এক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফিরে এসে সাহাবীদের বলেছিলেন যে মহাকাশে চার আঙুল পরিমাণ জায়গা খালি নেই, সেখানে ফেরেশতারা সিজদারত এবং আল্লাহর জিকির গাইছে বা আল্লাহর জিকির করছে। এবং বিজ্ঞানীরা যে শব্দটি পেল, যে তরঙ্গটি আমরা শুনলাম নাসার ওয়েবসাইটে, সেখানে মনে হচ্ছে যে অজস্র মানুষ একসঙ্গে কিছু গাইছে। বিজ্ঞানীরা বলছে গ্রেগরিয়ান চ্যাট গাইছে বা মানে খ্রিস্টানদের যে গান, কিন্তু আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফেরেশতারা জিকির করছেন। অর্থাৎ অজস্র মানুষ একসঙ্গে জিকির করলে যে শব্দ, সেটি আবিষ্কার করেছেন নাসা।
প্রশ্ন হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা এলেন বা মদিনা এলেন, তার কাছে বিজ্ঞানসম্মত কিছুই ছিল না, কেবল আল্লাহর পক্ষ থেকে আল কোরআন ছাড়া। তো তার পক্ষে কি করে বলা সম্ভব হলো যে আকাশে ফেরেশতারা রয়েছেন বা চার কদম বা চার আঙুল ব্যবধান একজন আরেকজনের সঙ্গে? তিনি কি করে বললেন যে সেখানে তরঙ্গ হচ্ছে, কম্পন হচ্ছে, যেটা আজকে বিজ্ঞান বলছে? যে বিজ্ঞানীরা এগুলো আবিষ্কার করছেন তারা নিঃসন্দেহে ভাবছেন এর পেছনে কি থাকতে পারে। এর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছিলেন যে তিনি মানে তার হাতের ইশারা চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল, এটা নিয়েও আপনারা কম বেশি জানেন। হিজরির অর্থাৎ তার নবুয়তের নবম বছরে ইহুদি এবং মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন যে তুমি যদি সত্য নবী হও তাহলে প্রমাণ করো বা এমন কিছু মুজিজা দেখাও যে তুমি আল্লাহর নবী। তখন মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করে ফেলেছিলেন। তো এটা এতদিন বিজ্ঞান কোনো প্রমাণ করতে পারেনি বা বিজ্ঞান এটিকে স্বীকার করেনি, কিন্তু পরবর্তী এই মার্কিন গবেষণা প্রতিষ্ঠানগুলো, নাসা এবং আরও অনেক প্রতিষ্ঠান, তারা আবিষ্কার করলেন চাঁদের মাঝখানে একটি পুরো চাঁদের একটা ফাটা দাগ রয়েছে, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং বিজ্ঞানীরা প্রথম বলছে এটা কোনো উল্কার আঘাত হতে পারে, কিন্তু সেখানে উল্কা যে আঘাত করেছে সেই আঘাতের কোনো চিহ্ন নেই। অর্থাৎ তিনি যে হাতের আঙুল দিয়ে পুরো চাঁদটাকে অর্ধাকারে দুভাগ করে ফেলেছেন, এটা তার প্রমাণ। এছাড়া আরও কয়েকটা প্রতিষ্ঠানের তথ্য মতে আরেকটি তথ্য এমন পাওয়া যায় যে আরবের বিভিন্ন বণিকরা যখন ভারতে আসে তখন ভারতের কেরালার একজন রাজা তাকে প্রশ্ন করেন যে মানে তিনি নিজ চোখে দেখেছিলেন যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। এরকম একজন না একাধিক লোক, চাঁদ দ্বিখণ্ডিত হলে তো অজস্র মানুষ দেখবেন। তো ভারতের কেরালার এক রাজা সেটি দেখেছিলেন এবং তিনি আরব থেকে যে বণিকরা এসেছিল ভারতে তাদের প্রশ্ন করেছিলেন যে এ কাজটি কি করে সম্ভব, কে করেছে? তখন আরবের বণিকরা বলেছিলেন যে মক্কা একজন নবী এসছেন, তিনি মুশরিক এবং ইহুদিদের সাথে চ্যালেঞ্জ করে তার হাতের ইশারায় এই চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন। তখন সেই রাজা বলেছেন, হ্যাঁ, সেই দৃশ্য আমি নিজ চোখে দেখেছি। এরপর তিনি তার রাজ্য ছেড়ে চলে যান আরবে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে মুসলিম ধর্ম গ্রহণ করেন। তার নাম পরবর্তীতে রাখা হয় তাজউদ্দিন। দর্শক, তাহলে বিজ্ঞানীরা চাঁদে যে ফাটল দেখলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের ইশারায় চাঁদকে যে দ্বিখণ্ডিত করলেন, এটিরও প্রমাণ পাওয়া গেছে।
এখন বিজ্ঞান কি বলবে? 1400 বছর আগে কোনো একজন জাদুকর বা একজন কবি এসেছিলেন, নাকি আল্লাহর প্রেরিত একজন রাসূল এসেছিলেন? এই বিষয়গুলো নিয়ে এখন আমাদের অনেক কিছু ভাবতে হচ্ছে। আমাদের ওয়াজিগণের উচিত এই বিষয়গুলো নিয়ে বেশি বেশি কথা বলা। আমরা পীর বাবাদের গল্প শুনি, আজগবি গল্প শুনি, কিন্তু বিজ্ঞানকে নিয়ে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মুজিজাগুলো বা বিজ্ঞান আজকে কোথায় পৌঁছে গেছে বা কোরআন এবং হাদিস যে কথাগুলো 1400 বছর আগে বলেছিল, আজকে বিজ্ঞান সেগুলোর সত্য প্রমাণ পাচ্ছে। এগুলো নিয়ে আমাদের ওয়াজিদের বক্তব্য রাখা খুব জরুরি, কারণ শেষ পর্যন্ত ইসলাম সর্বশ্রেষ্ঠ, এটার প্রমাণের অনেক ইঙ্গিত আমরা পেতে শুরু করেছি। এবং এছাড়া আরও অনেকগুলো বক্তব্য পাওয়া গেছে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শামে উমাইয়া মসজিদে ইমাম মাহদি নামাজরত অর্থাৎ দাজ্জালের বিরুদ্ধে যখন লড়াই করতে থাকবেন, তখন তারা পুরো দামেশকে দাজ্জাল যখন ঘিরে ফেলবেন আমাদের ইমাম মাহদিকে, তখন তিনি ফজরের নামাজে দাঁড়াবেন মুসলমানদের নিয়ে এবং দু ফেরেশতার কাঁধে ভর দিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সাদা গম্বুজ মসজিদের কথা বলেন, তখন এখানে কোনো মসজিদ ছিল না। আজকে সিরিয়ার দামেশকে সেই উমাইয়া মসজিদের সন্ধান পাওয়া গেছে এবং সেখানেই সিরিয়ার নতুন যে সরকার বা জোলানি বাহিনী এখান থেকে তাদের রাষ্ট্র পরিচালনা শুরু করেছে এবং বিজয়ের পর এখানেই প্রথম বক্তব্য রেখেছিলেন। এবং সিরিয়াকে নিয়ে যতগুলো রাসূলের হাদিস পাওয়া গেছে, প্রত্যেকটি সত্যতার প্রমাণ পাওয়া যাচ্ছে এবং পৃথিবী সেই দিকে যাচ্ছে। দর্শক, আমরা বিশ্বাস করি আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীগুলো এবং পবিত্র কোরআনের বাণীগুলো এভাবেই বিজ্ঞানীদের কাছে একটার পর একটা সত্য প্রমাণ মিলে যাবে। তবে একটি সত্য কথা বলতেই হবে, যখন ইহুদিরা এগিয়ে যাচ্ছে, যখন খ্রিস্টানরা এগিয়ে যাচ্ছে, আর তখন আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা জ্ঞান বিজ্ঞান থেকে অনেকটা ছিটকে পড়েছি। আসুন আমরা জ্ঞান বিজ্ঞানে নজর রাখি। কেয়ামত ঘনিয়ে আসছে। আমরা এখন পৃথিবীর মায়ায় যতটা আকৃষ্ট হচ্ছি, মনে রাখবেন যে কোনো সময় অনেক বড় বড় ঘটনার সাক্ষী হয়তো আমরাই হতে পারবো। আল্লাহ রবুল আলামিনই ভালো জানেন কেয়ামত কবে হবে, তবে আমাদের প্রস্তুতি নিতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।